যৌথ পরিবারে কেবল মাত্র ভাইদের আয়ের টাকা দিয়ে জমি ক্রয় করে পিতার নামে রেজিস্ট্রি হলে উক্ত জমির ভাগ বোনদের দেওয়া জায়েজ হবে কিনা? দেখুন, জমি জমার যে ব্যাপারগুলো আছে, এই জমি জমার ব্যাপারগুলো পুরাটাই একটা গোজামিল আমাদের দেশে। বিশেষ করে এই ছেলে মেয়েরা উপার্জন করে মুরব্বীর নামে, বুড়ার নামে, চাচাদের নামে দিলে উনি যে জমি জমা কিনেন, এগুলোতে একটা বিরাট গাপলা থাকে। গাপলাটা কীরকম থাকে আমি বলি। ছেলে উপার্জন করে নিজের নামে জমি নিলে বুড়া মুরব্বী নাখোশ হয়, বলে যে ছেলে কত বড় বেয়াদ্দব, সে তার নামে জমি নিচ্ছে। অথচ এটা অজ্ঞানতা, এটা রাগ করার কিচ্ছু নাই। হ্যাঁ, ছেলে যদি আপনার টাকায় বিদেশ যায়, আপনার টাকায় উপার্জন করে, তাহলে সে প্রথম উপার্জন দিয়ে আপনার সে টাকা পরিশোধ করবে, জমি কিনে দিবে, ভাই ব্রাদাররা ছোট থাকলে তাদেরকে টেনে উঠাবে, এগুলো তার কর্তব্য, এগুলো সে করা উচিত। কিন্তু এরপর সারা জীবন যত কামাই করবে সব জমি আপনার নামে, চাচার নামে কিনতে হবে, এর কোনো যৌক্তিকতা। ইসলাম প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা করে দেখে। ছেলে কামাই করছে, এটা তার, কেন বাপের নামে দিতে যাবে? এখন বাপে মনে কষ্ট পায় তার নামে না নিলে, তো ছেলেও মনে করে ঠিক আছে আমার জমি, বাপ খুশি থাকুক, বাপের নাম দিলাম। এবার ভাই বোন এসে সবাই ভাগ ধরে সেখানে। এগুলো অন্যায়, কোন অবস্থাতে এগুলো জায়েজ। যে কামাই করবে এটা তার হবে, আরেকজন ভাই বোন এসে সেখানে দাবি করতে পারবে না, অন্যায় হবে সেটা। মুরব্বীরা অনেকে আছেন দাড়ি পাকা, মাশাআল্লাহ, সেজদা দিতে দিতে কপালে দাগও পড়ে গেছে। শুধুমাত্র এই জমি জমা নিয়ে ছেলে মেয়ের মধ্যে ভেজাল লাগাইয়া জাহান্নামে যাইতে হবে আপনাদের, আর কিছু লাগবে না। এই একটা কাজে আপনাদের জাহান্নামে চলে যেতে হতে পারে। সাবধান থাকেন, আলেমদের কাছে জেনে নেবেন যে এই সম্পদে আমার ছেলে মেয়ের কার কি হক আছে। একটা ছেলে সারা জীবন কামাই করে জমি জমা করছে, আর বাকিগুলো টোটো কোম্পানির ম্যানেজারি করে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইছে, চার দোকানে আড্ডা দিয়ে বেড়াইছে, ওইগুলোর এসে জমির ভাগ দিয়ে দিবেন, সবাই এসা মুছে তাও দিয়ে সব ভাগযোগ করে নিয়ে যাবে। আর ওই ছেলে সারা জীবন কামাই করতে থাকবে। এটা জুলুম, এই জুলুম করার কোনো সুযোগ নাই। বসায় বসায় খাওয়াবেন কতগুলারে, আর ওটার জীবনটাকে লাইফ পচায় ফেলবে। বউ বাচ্চা দেশে রেখা বেচারার 10 বছর 20 বছর বিদেশে থাকে, পয়সা গেছে বেচারা, তার লাইফটা শেষ। ছেলে মেয়েগুলোর আদর যত্ন দেখে নাই কোনোদিন, বউয়ের যত্ন ভালোবাসা পায় নাই সে কোনোদিন, কামাই করতেছে আর আপনি এনে মেয়েদেরকে ভাগ করে দিচ্ছেন, ছেলেদেরকে ভাগ করে দিচ্ছেন, জুলুম। আপনার সম্পদ যেটা সেটা আপনি সুষ্ঠুভাবে আপনি উপহার দিতে চান, সব সন্তানকে সমানভাবে দিবেন, কিন্তু সন্তানের কামাই করা জিনিস সেটাকে আপনি কি করতে যাবেন না, কোনোভাবে আপনি সেটা দিতে গিয়ে পার্সিয়ালিটি করতে যাবেন না, এটা অন্যায়। যে কামাই করবে এটা তার। হ্যাঁ, যদি আপনার কোনো পাওনা থাকে তাহলে সেটা আপনার হবে। এখন বাপের নামে নিচে দেখেই বাপের নাম বাপের হয়ে যাবে না সেটা। অনেক সময় বাপের নামে মায়ের নামে রাখা হয়, কিন্তু সম্পদ তার। হ্যাঁ, ছেলে যদি খুশি হয়ে বলে আব্বা দেন আমার ভাই বোন সবাইকে দেন, তাহলে তো ভিন্ন কথা। অতএব এরকম যদি না হয় সেটা জুলুম হবে। জমি জমার ক্ষেত্রে অনেক বাবাজিরা আছেন মেয়ের দিকে টানেন, ছেলের দিকে টানেন না। অনেকে আছে ছেলের দিকে টানে, মেয়ের দিকে টানে না, আছে না নাই? অনেকে আছে ছোট ছেলের দিকে টানে, বড়গুলোর দিকে টানে না। অনেকে আছে বড়টার দিকে টানে, ছোটটার দিকে টানে না। এই যে জুলুম করতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, এবং তোমাদের সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো, সন্তানদের প্রতি কোনো প্রকার জুলুম করবা না। আল্লাহ আমাদের সবাইকে এ ধরনের অন্যায় অনাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে ফিলিস্তিনে মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক হামলায় লক্ষ লক্ষ মুসলমান নিহত হচ্ছে। আমার প্রশ্ন হলো, এই কঠিন অবস্থায় আমাদের ব্যক্তিগত অথবা রাষ্ট্রীয়ভাবে কি করণীয় আছে? এই অবস্থায় তাদের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের উপর কি জেহাদ ফরজ হবে? দয়া করে জানাবেন। দেখুন, ফিলিস্তিনের মানুষদের উপরে যে নির্মমতা চালানো হচ্ছে, মানব ইতিহাসের সবচেয়ে বর্বরতম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে, আপনারা জানেন। এবং সবচেয়ে লজ্জাস্কর বিষয় হলো, এই বিষয়গুলো দেখে পৃথিবীর যাদেরকে আমরা মোড়ল মনে করি, যারা সকাল বিকাল আমাদেরকে দেখবেন মানবতা, মানবাধিকার, মানুষের অধিকারের সবক দেয়, সারাদিন সবক দেয় না, এদেরকে দেখবেন মুখে সুন্দর করে কুলু পেটে বসে আছে, মনে হয় যে এরা কিচ্ছু চোখেও দেখছে না। শিশু হত্যা হচ্ছে, নারী হত্যা হচ্ছে, এদের কোনো আওয়াজ নাই। আফগানিস্তানে মেয়েরা পড়ালেখা করতে পারছে নাকি বোরকা পরে মাদ্রাসায় গেছে, বোরকা খুলতে পারছে কি পারে না, স্কুল কলেজে গেছে, সেখানে তাদেরকে বোরকা খুলতে দেওয়া হলো কি হলো না, এটা নিয়ে দেখবেন আমাদের দেশে বুদ্ধিজীবীদের চিৎকার চেঁচামেচি শেষ নেই, হ্যাঁ নারীকে বোরকা পরতে বাধ্য করছে নাকি। অথচ হাজার হাজার নারীকে ফিলিস্তিনে হত্যা করা হচ্ছে, এ বিষয়ে এদের মুখে কুলুপ, কোনো আওয়াজ নাই। এরা হলো সাক্ষাৎ শয়তান, এরা হলো সাক্ষাৎ আস্ত ভণ্ড প্রতারক, এরা মানুষের সাথে প্রতারণা করে। এই মানুষগুলো তাদেরকে চেনবার সুযোগ তৈরি হয়েছে আমাদের। ফিলিস্তিনি মানুষদের পাশে আমাদের দাঁড়াবার বহু রাস্তা আছে ভাই। সবচেয়ে সহজ রাস্তা হলো এই অভিশপ্ত ইয়াহুদিদের পণ্য প্রতিটা ঘরে ঘরে। এখানে যত মানুষ আছেন, একজন মানুষ বলতে পারবেন যে আমার ঘরে ইয়াহুদি মালিকানাধীন কোনো পণ্য আমার বাসায় নাই, এমন মানুষ বলতে পারেন কেউ? যিনি হাত তুলছেন তার বাসায় যে যদি আমি এখন ইনভেস্টিগেশন করি, সার্চ করি, একটা না একটা হয়তো বা বের হবে, নাও বের হতে পারে। আপনি যে পেস্ট করেন, পেস্ট, বেশিরভাগ পেস্ট দোকানে যেগুলো পাবেন মুদি দোকানে 90% তাদের। আমি নাম বলে তাদের আর মার্কেটিং করতে চাই না। সারাদিন ডকডক করে যে ঈদ উপলক্ষে বিভিন্ন সময় গিলতেছেন সফট ড্রিঙ্কসগুলো, ম্যাক্সিমাম ওদের। অনেকে মনে করেন শুধু কোকা কোলা, না, আরও যেগুলো আছে, আমি আর নাম বলে আর তাদের প্রচারণা আর বাড়াইতে চাই না। এরকম সাবান যেগুলো ব্যবহার করছেন, ম্যাক্সিমাম সাবান 90% বা তারও বেশি হতে পারে, আমি আন্দাজ করে বললাম পার্সেন্টেজ, যে দোকানে যে বিক্রি হয় সাবান, এগুলো সব ইসরায়েলিদের, ইয়াহুদিদের।
এরকম আপনার বাসায় দেখবেন বেডরুমে, কিচেনে, রান্নাঘরে, টয়লেটে, আপনি আপনার সমস্ত জায়গায় লোশনের নামে, সাবানের নামে, শ্যাম্পুর নামে, পেস্টের নামে, আপনি ওয়াশিং পাউডারের নামে আপনি দেখবেন যে তাদের জিনিস ছাড়া কিচ্ছু নেই। ভাইরা আমার, ফিলিস্তিনি মানুষদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে গিয়ে আর কিচ্ছু না পারেন, এই একটা কাজ করেন, আপনার টাকায় ওদের কোনো জিনিস কিনবেন না। চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। দেশীয় জিনিস কিনবেন, মুসলিম কান্ট্রির জিনিস কিনবেন, দাম বেশি হোক, দাম যদি বেশিও হয়, মান যদি একটু খারাপও হয়, তারপরও সেটা কিনবেন, আল্লাহর কাছে সওয়াব পাবেন, নিজের মনের কাছে সান্ত্বনা পাবেন যে আমি এতটুকু তো করতে পারছি, ওই অভিশপ্তদের জিনিসটা তো আমি কিনলাম না। আপনি দেখছেন সাবান শ্যাম্পু কিনতেছেন, আপনি দেখছেন লোশন কিনতেছেন, আপনি দেখছেন ওয়াশিং পাউডার কিনতেছেন, আপনি দেখছেন সেটা হয়তো সফট ড্রিঙ্কস কিনতেছেন, আসলে সেটা সেটা না, আসলে এই সফট ড্রিঙ্কস বা প্রসাধনী কেনার নাম দিয়ে আপনি ইয়াহুদিদেরকে চাঁদা দিচ্ছেন। কি দিচ্ছেন? চাঁদা দিচ্ছেন। সারা দেশের সমস্ত মুদি দোকানে দেখবেন তাদের জিনিস ভরা, তাদের জিনিস দিয়া বিক্রি করে আমাদের ঘরে ঘরে দিয়া আমাদের থেকে টাকা নিচ্ছে। প্রত্যেক সপ্তাহে আপনি সাবান কিনতেছেন, শ্যাম্পু কিনতেছেন, এটা কিনতেছেন, সেটা কিনতেছেন, হ্যাঁ, এগুলো কিনে কিনে প্রতি সপ্তাহে আপনি চাঁদা দিচ্ছেন। এই চাঁদার টাকাই বোমা হয়ে পড়তেছে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের উপরে, মসজিদুল আকসার উপরে, বাইতুল মুকাদ্দাসের উপরে। আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করা লাগবে ভাই। এজন্য আমরা সংকল্প করি, আসুন ওদের কোনো পণ্য আমরা কিনবো না ইনশাআল্লাহ। কোনো দোকানদার ভাই যদি হিম্মত করে একটু লিখে দিতে পারেন তার দোকানে যে আমি এই সমস্ত ইয়াহুদিদের পণ্যগুলো আমি রাখি না, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করি আমি, তার দোকানে কেনাবেচা একটু কম হোক, এই একটা আমল তাকে আল্লাহর কাছে হয়তো কিয়ামতের ময়দানে নাজাত পাইয়ে দিতে পারে। আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ? এই একটা কাজ করি। অনেকে বলে যে ভাই আমরা বয়কট করে কি হবে, আমি একা বয়কট করলে কি হবে, বয়কট করলে তাদের কি হবে? আপনারা শুনেছেন ম্যাকডোনাল্ডসের মতো কোম্পানি সারা বিশ্বের মুসলমান তো বটে, অন্য ধর্মের মানুষ পর্যন্ত ফিলিস্তিনের এই গণহত্যার প্রতিবাদে তাদের রেস্টুরেন্টে খাবার বন্ধ করে দিয়েছে, কেনা বন্ধ করে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ পৃথিবীতে বর্জন করেছে, বয়কট করেছে। এর ফলে তাদের শত শত দোকান বিক্রি করতে বাধ্য হয়েছে। অন্য সবগুলো ব্যবসা লাটে উঠে যাবে যদি শুধু মুসলমানরা কিনা বন্ধ করে দেয়। তো আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আর সবচেয়ে বড় কথা হলো, তার ব্যবসা বন্ধ হলো কি হলো না আমার দেখার দরকার নেই। আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু আমি করছি, আমার চেষ্টা তো আমি করলাম। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।